স্বৈরাচার বাড়িতে,
আমার ভাই মেডিকেলে,
আমার ভাইকে মারলো কেন?
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার ভাইকে মারলো কেন?
ছাত্রদের মারলো কেন?
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
ছাত্রদের মারলো কেন?
আমার ভাইকে মারলো কেন?
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
ছাত্রদের মারলো কেন?
ছাত্রদের মারলো কেন?
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
ছাত্রদের মারলো কেন?
আমার ভাই মেডিকেলে,
স্বৈরাচার বাড়িতে,
স্বৈরাচার বাড়িতে,
আমার ভাই মেডিকেলে,
আমার ভাই মেডিকেলে,
স্বৈরাচার বাড়িতে।
ছাত্রদের মারলো কেন?
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
ছাত্রদের মারলো কেন?
ছাত্রদের মারলো কেন?
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
ছাত্রদের মারলো কেন?
ছাত্রদের মারলো কেন?
বিচার চাই, বিচার চাই।
বিচার কেন?
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
ছাত্রদের মারলো কেন?
মারলো কেন?
বিচার চাই, বিচার চাই।
ছাত্রদেরকে মারলো কেন?
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
ছাত্রদের মারলো কেন?
আমার ভাইকে মারলো কেন?
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
ছাত্রদের মারলো কেন?
আমার ভাইকে মারলো কেন?
বিচার চাই, বিচার চাই।
আমার ভাইকে মারলো কেন?
বিচার চাই, বিচার চাই।
আন্দোলনের সাধারণ শিক্ষার্থী প্রথম থেকে শুরু করে প্রতিটা আন্দোলনে আমরা ছিলাম, কিন্তু আমাদেরকে প্রশ্নবিদ্ধ করতে একটি মহল, আওয়ামী লীগের দালাল নুরুল মাস্টার বারুদ হাই স্কুলের ওখানে যার বাসা, আমরা সেখানে বন্যার্থীদের জন্য সহযোগিতার জন্য গেলে আমাদের আগের কিছু কালেকশন এক লাখ পঞ্চাশ হাজার টাকা আর সেখানে পঁয়ত্রিশশো, আমাদের ওখানে মানিব্যাগ সহকারে সকল টাকা পয়সা তারা কেড়ে নেয় এবং আমাদেরকে মারধর করে। আমাদেরকে মারধর করার ফলে আমাদের ছেলেপেলেরা যখন রাগ হয়ে তাদের বাড়িতে দুই চারটা ডান দেয়, দেওয়ার পরে আমরা যখন চলে আসি, পরবর্তীতে নিজের বাড়িতে নিজে ভাঙচুর করে, নিজের বাড়িতে নিজে অগ্নিসংযোগ করে, সেই দায়ভার ছাত্র সমাজের উপর ছাত্র সমাজের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব, আওয়ামী লীগ ছাড়া যত দল আছে তাদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এই জিনিসটার একটা সুষ্ঠু তদন্ত করে আমাদের আমাদের পাশে দাঁড়ানোর জন্য, এবং আমাদেরকে যে মারধর করা হয়েছে, ছাত্র সমাজকে যে মারধর করা হয়েছে, এর আমা এর আমরা একটা সুষ্ঠু বিচার চাই। আমরা ছাত্র সমাজ এখনো আমরা নিরাপদ নই। এখনো আওয়ামী লীগের কিছু দোসর, আওয়ামী লীগের কিছু চামচা, নুরুল মাস্টারের মতো কিছু চামচা এখনো সমাজে আছে। তারা বিভিন্ন ধরনের হামলা মামলার শিকার আমরা হচ্ছি। আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমরা যারা চারে আগস্টের পর ছাত্র আন্দোলনের জন্য রাজপথের সামনে থেকে আমরা যারা লিড দিয়েছি, তাদের যেন নিরাপত্তা তারা নিশ্চিত করে। তাছাড়া আমরা আতঙ্কের মধ্যে আছি। তারা বিভিন্ন ধরনের অপপ্রচার চালাচ্ছে, তারা বিভিন্ন ধরনের মিথ্যা মামলার আমাদেরকে জড়াইতে যাচ্ছে। আমি সবার দৃষ্টি আকর্ষণ করব, এই ছাত্র সমাজের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা সঠিক তদন্ত করে যে দোষী তার আপনারা তাকে আওতায় আইনের আওতায় নিয়ে আসুন। এখন আমাদের মধ্যে ছাত্র আন্দোলনে এই ছাত্র সমাজে বিশেষভাবে জড়িত ছিল প্রথম থেকে শেষ পর্যন্ত মেজবাউর রহমান রাকিব ভাই কিছু কথা বলবে আপনাদের মাঝে।
আসসালামু আলাইকুম ছাত্র ভাইরা, সবাই এখানে আমরা উপস্থিত আছি। আমরা জানি আমরা কেন আজকে এখানে সমবেত হয়েছি একসাথে, যে আমাদের কয়েকজন ছাত্র ভাইকে তারা বেধড় মারধর করছে কোনো কারণ ছাড়াই, মানে এমনিতেই তারা হঠাৎ আক্রমণ করে। এই নুরুল মাস্টার আওয়ামী লীগের কিছু চামচা সহ হঠাৎ করে আক্রমণ করে গাড়ি থেকে ফালাই দিয়ে তাদের বেধড় মারধর করে। আমাদের এক ভাই খুব গুরুতর আহত হইল, তাদের তাকে আমরা খালাশপীর ভর্তি করাই। তার এমন সমস্যা হয়েছিল সে আর নিঃশ্বাস নিতে পারে না, বুকে এমন ভাবে আঘাত করছে সে আর নিঃশ্বাস নিতে পারে না, সে সেন্সলেস হয়ে পড়ে। পরবর্তীতে আমরা তার চিকিৎসার ব্যবস্থা করি। অনেক কিছু করার পর আধা ঘন্টা এক ঘন্টা পর তার সেন্স ফিরে পায়। এখন আমরা বিচার চাই, এই যে একটা অপকর্ম অপশক্তি তারা প্রয়োগ করে আমাদের উপর যে হামলা করছে, যে আমাদের একবার হত্যা করার জন্য তারা হামলা করছিল, আমরা এটার একটা সুষ্ঠু বিচার চাই।
বিচার চাই
হ্যাঁ, বিচার চাই কি? আমাদের ছাত্র ভাইরা সবার উদ্দেশ্যে বলতেছি, আমরা এখন কেউ নিরাপদ নাই, আমরা যারা ছাত্ররা আছি কেউ নিরাপদ নাই, সবার জীবনের হুমকি, মানে এমন একটা পরিস্থিতি দাঁড়াইছে যে আমরা দেশ স্বাধীন করেও আমরা স্বাধীন নই। আমরা কি স্বাধীন থাকতে চাই কি না? আমরা সবাই একসাথে আছি কি না? বিচার চাই কি না? ঠিক আছে, তাহলে এখন এই যে ভাইয়ের এখানেও আঘাত হয়েছে, মানে এমন আঘাত হয়েছে যারা তারা তো আসতে পারে না, গুরুতর আঘাত। কিন্তু এখানে এই যে ছোট ভাই মিলাদুল, এর মাথায় মানে বাঁশ দিয়ে আঘাত করে মাথা ফাটাই দিছে। আরো কয়েকজন আছে আমাদের। এই সুস্থ বিচার চাই কি না? বিচার চাই করতে হবে, এটাই আমাদের দাবি। বিচার চাই, সুষ্ঠু বিচার চাই, করতে হবে, তাও আবার বিলম্বে করলে হবে না। আমরা অতি দ্রুত চব্বিশ ঘন্টার মধ্যে আমরা এর বিচার চাই। কি বলেন সবাই?
এ ছাত্রদেরকে মারলো কেন?
বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
ছাত্রদের মারলো কেন?
ছাত্র ভাইদের মারলো কেন?
বিচার চাই, বিচার চাই।
এই আওয়ামী লীগের দালালেরা, এই আওয়ামী লীগের দালালেরা, হুঁশিয়ার সাবধান। আজকের মতো আমাদের এই বিক্ষোভ সমাবেশ এখানেই মুলতবি করা হলো। তবে সবার প্রশাসনের আমি কাছে অনুরোধ জানাবো, চব্বিশ ঘন্টার মধ্যে এই ছাত্র জনতার ছাত্র সমাজের উপর যে হামলা, এর দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই।